নমস্কার, এটা PMGSY road, Bankura Durgapur হাইওয়ের কাছাকাছি। যে জমিটা দেখাবো ছোট জমি, এরম জমি পছন্দ হলে আমাদের আগে থেকে রিকোয়ারমেন্টটা জানিয়ে রাখুন, যাতে প্রথম খবরটা আপনাকে দিতে পারি। এরমভাবে সোজা সাপটা প্রপার্টি দেখানো যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন। কমেন্টের মাধ্যমে জানান নেক্সট কী ধরনের প্রপার্টি আর কোন এরিয়ায় দেখতে চান। অবশ্যই আপনার যদি মনে হয় আপনি আগে থেকে আপনার পারপাস রিকোয়ারমেন্ট জানিয়ে রাখতে পারেন। চলুন ঝটপট জমিটা দেখে নিই। জমিনবাড়ির প্রতিটি ভিডিওতে এরিয়া, দাম এবং সংশ্লিষ্ট ব্যক্তির ফোন নাম্বার উল্লেখ করা থাকে স্পষ্টভাবে। তবে হ্যাঁ বন্ধুরা, টাকা পয়সা লেনদেন করার আগে অবশ্যই নিজে থেকে একবার খতিয়ে দেখে নেবেন। চলুন প্রপার্টিটা দেখে নিই। বন্ধুরা, এই যে প্রপার্টিটি এখানে দেখাতে এসেছি জমিটি, এই জমিটি আগে একবার বিক্রি হয়ে গেছে, মানে রিসেল প্রপার্টি। পাশেই পাথর খাদান, এখন খাদান বন্ধ আছে কিছু আইনি জটিলতার জন্য। এবং এই যে রোডের সাথে সংলগ্ন এখানে 1 Bigha রিসেল প্রপার্টি এবং পাশের যে আরেক বিঘা তিনিও বিক্রি করবেন, তাহলে 2 Bigha এবং এই পাশে 10 কাঠা, মানে টোটাল 2.5 Bigha জমি এখানে বিক্রি আছে। জমির শ্রেণী বাইদ। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু এখানে পাথরের খাদান, সেক্ষেত্রে খাদান কমিটিকে ভাড়া দেওয়া ছিল এবং এই মুহূর্তে মালিক দ্বারা ঠিক করা মূল্য 1,70,000 টাকা প্রতি বিঘা, 2.5 Bigha জমির পরিমাণ। বাগান বা যে কোনো কিছু বিজনেস করার জন্য একেবারে উপযুক্ত। যদি কেউ স্টোন বিজনেসেও ইন্টারেস্টেড থাকেন তাহলে সেরকম ব্যবস্থা করতে পারেন। আইনগত কোনো সমস্যা নেই, যেটা বললাম রিসেল প্রপার্টি, রাস্তার ধারেই এবং বাগান টাগান করার জন্য ঠিকই আছে। জমিটির লোকেশন বাঁকুড়া জেলার ব্লক 2, মানে বিকনা ব্লক, এবং সেখানে Chhatarkanali মৌজা। Chhatarkanali মৌজার বাঁকুড়া 2 নম্বর ব্লকের অন্তর্গত এবং আইনগত কোনো সমস্যা নেই। যে কোনো রকমের ব্যবসা, পোলট্রি বলুন, হ্যাচারি বলুন, স্টোন বিজনেস বলুন, বাগান, যে কোনো কিছু করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে চাষের জমি, সাথে খাদানে যথেষ্ট জলও আছে। তো বন্ধুরা, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন, হোয়াটসঅ্যাপ করতে পারেন ভিজিটের জন্য। এবং হ্যাঁ, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, কতক্ষণ থাকবে জানি না। আস্কিং প্রাইস 1,70,000, অবশ্যই নেগোসিয়েবল অন টেবিল। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো প্রপার্টি নিয়ে হাজির হব। ধন্যবাদ।